আমরা ছোটবেলা থেকে স্কুল কলেজে পড়ে এসেছি আসমানি কিতাব একশো চারখানা। আসমানি কিতাব কি? যে কিতাব আসমান থেকে এসেছে। কে পাঠিয়েছে? ঈশ্বর বা আল্লাহ। কাদের কাছে পাঠিয়েছেন? মানুষের কাছে। কেন পাঠিয়েছেন? যাতে মানুষ আল্লাহর দিক নির্দেশনাগুলো পালন করতে পারে। কিন্তু ছোটবেলা থেকে আমরা একশো চারখানা আসমানি কিতাবের নাম শুনেছি ঠিকই, বাস্তবে আমরা জানি শুধুমাত্র একটি, সেটা হচ্ছে কোরআন। এবং এই কোরআন রয়েছে মুসলমানদের কাছে, ইঞ্জিল কিতাব বা বাইবেল রয়েছে খ্রিস্টানদের কাছে, তাওরাত রয়েছে ইহুদিদের কাছে। কিন্তু বাকি কিতাবগুলো গেল কোথায়? আর একমাত্র কোরআন ব্যতীত অন্য কোনো কিতাব আমরা অনুসরণ করি না কেন? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। ধর্মীয় ইতিহাসে আসমানি কিতাবগুলো মানুষের জন্য আল্লাহ প্রদত্ত দিক নির্দেশনা। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ বিভিন্ন যুগে নবী ও রাসূলদের মাধ্যমে মানুষকে সঠিক পথে পরিচালনার জন্য আসমানি কিতাব নাজিল করেছেন। একটি প্রসিদ্ধ হাদিস থেকে জানা যায়, মোট নবীর সংখ্যা এক লাখ বিশ হাজার জন, মোট রাসূলের সংখ্যা তিনশো তেরো জন। নবী যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পান এবং মানুষকে সত্যের পথে আহ্বান করেন, এবং রাসূল যিনি নবী হওয়ার পাশাপাশি নতুন শরিয়াত বা ধর্মীয় বিধান নিয়ে আসেন। প্রতিটি রাসূল নবী, কিন্তু প্রতিটি নবী রাসূল নন। ইসলামী স্কলারদের মতে পৃথিবীতে মোট একশত চারটি আসমানি কিতাব নাজিল করা হয়েছিল। এর মধ্যে চারটি প্রধান কিতাব এবং দশটি সহিফা রয়েছে। ইসলামী পরিভাষায় সহিফা বলতে বোঝানো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের ওপর অবতীর্ণ ছোট ছোট ঐশী গ্রন্থ বা আসমানি বার্তা। এগুলো কোরআন বা তাওরাতের মতো বৃহৎ আকারের কিতাব ছিল না। মোট চারজন নবীর ওপর নাজিল করা হয়। হজরত আদম আলাহিসাল্লামের উপর দশটি সহিফা, হজরত ঈসা আলাহিসাল্লামের উপর পঞ্চাশটি সহিফা, হজরত ইদ্রিস আলাহিসাল্লামের উপর ত্রিশটি সহিফা, হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের উপর দশ সহিফা। সবচেয়ে বড় কথা হলো, এগুলো কাগজের কোনো কিতাব ছিল না। নবীদের কাছে ফেরেশতার মাধ্যমে সহিফা নাজিল হতো। নবীগণ ও তাদের অনুসারীরা মুখে মুখে চর্চা করত। দশটি কিতাব এসেছিল খ্রিস্টপূর্ব দুই হাজার সালের পূর্বে। সেগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না, তাই বিভিন্ন কারণে এগুলো হারিয়ে যায় বা বিকৃত হয়ে যায়। সেজন্য সবগুলোই প্রায় বিলুপ্ত হয়ে গেছে। বাকি থাকলো চারটি বড় কিতাব। প্রধান আসমানি কিতাব নাজিল হওয়ার ক্রমানুসারে তাওরাত হজরত মুসা আলাহিসাল্লামের উপর, জাবুর হজরত দাউদ আলাহিসাল্লামের উপর, ইনজিল হজরত ঈসা আলাহিসাল্লামের উপর, কোরআন হজরত মোহাম্মদের উপর নাজিল হয়। কোরআন মজিদ সর্বশেষ আসমানি কিতাব এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি পূর্ববর্তী সব আসমানি কিতাবের সত্যায়নকারী এবং চূড়ান্ত বিধান। তাওরাত হজরত মুসা আলাহিসাল্লামের উপর আনুমানিক দশ থেকে বারো খ্রিস্টীয় পূর্বে সিনাই পাহাড়ে নাজিল হয়। তাওরাতের আসল অংশটি হজরত মুসা আলাহিসাল্লাম তার উম্মতের কাছে পৌঁছে দেন এবং এটি পাথরের ফলকে লেখা ছিল। তবে তার ইন্তেকালের পর সময়ের সাথে সাথে মূল তাওরাত হারিয়ে যায়।
নবী ইউনুস আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালামের সময় পর্যন্ত তাওরাত মৌখিকভাবে সংরক্ষিত ছিল। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলনের সম্রাট নেবুচাদনেজার জেরুজালেমে আক্রমণ করেন এবং বাইতুল মুকাদ্দাস ধ্বংস করেন। এই সময় তাওরাতের মূল অনুলিপি হারিয়ে যায়। ইহুদি ঐতিহাসিকদের মতো হজরত উজাইর আল্লাহর অনুগ্রহে হারিয়ে যাওয়া তাওরাত নতুন করে সংকলন করেন। এই কারণে ইহুদিরা তাকে বিশেষ সম্মান দেয়। হজরত ঈসা আলাইহিসসালামের সময়ও ইহুদিদের ব্যবহৃত তাওরাত ছিল, কিন্তু এটি মূল তাওরাতের বিকৃত রূপ ছিল। কোরআনের ভাষ্য অনুযায়ী তারা এতে বহু অংশ বদল করে নিজেদের স্বার্থে ব্যাখ্যা করেছিল। ইহুদিদের কাছে তাওরাত মূলত ইহুদিদের ধর্মগ্রন্থ। তারা এটিকে তোরা নামে চেনে, যা তাদের নাকের প্রথম অংশ। খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্টের অংশ হিসেবে তাওরাতকে মান্য করে, আর মুসলমানরা কোরআনের সাথে যতটুকু মেলে ততটুকু মানে, কোরআনের সাথে যে অংশটুকু সাংঘর্ষিক সেগুলো মানে না। জাবুর হজরত দাউদ আলাহিসাল্লামের ওপর নাজিল হয়েছিল। এর সঠিক সময় সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না, তবে ইসলামী ঐতিহ্য অনুযায়ী জাবুর খ্রিস্টপূর্ব এক হাজার নয়শো সালে নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে। হজরত দাউদ আলাহিসাল্লামের ওপর নাজিল হওয়া জাবুর ছিল মূলত একটি স্তুতি ও প্রার্থনা গ্রন্থ, যা মূলত গীত ও প্রার্থনা সংকলন ছিল। এটি মৌখিকভাবে শিখিয়ে এবং লেখার মাধ্যমে সংরক্ষিত ছিল। বর্তমানে জাবুর আলাদা করে কোনো পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে সংরক্ষিত নেই, তবে এর কিছু অংশ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্টের অংশ হল ওয়াসালাম, যা মূলত জাবুরের অংশ। খ্রিস্টানরা এই গ্রন্থকে হজরত দাউদ আলাহিসাল্লামের কিতাব হিসেবে জানে। এটি একটি ধর্মীয় উপাসনা, প্রার্থনা এবং গানগুলোর অংশ। দাউদ আলাহিসাল্লামের উক্তি এবং প্রার্থনাগুলি কোরআনে এসেছে। কোরআন জাবুরের মূল সারাংশ এবং আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করেছে, তবে এটি আলাদা কিতাব হিসেবে আর নেই। ইঞ্জিল হজরত ঈসা আলাহিসাল্লামের ওপর নাজিল হয়েছিল, খ্রিস্টানরা যাকে যিশু বলেছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইঞ্জিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাজিল হয়, যা তার যুগে তার অনুসারীদের জন্য নাজিল হয়েছিল। ইঞ্জিল প্রথমে মৌখিকভাবে ঈসা আলাহিসাল্লামের উপদেশ ও শিক্ষা হিসেবে প্রচারিত ছিল। এটি তার শিষ্যদের দ্বারা স্মরণ করা এবং হজরত ঈসা আলাহিসাল্লামের উপদেশ অনুযায়ী বলা হতো। ইঞ্জিলের লিখিত রূপের ব্যাপারে স্পষ্ট তথ্য নেই, তবে উইলিয়াম বা গসপেল নামে পরিচিত খ্রিস্টীয় ধর্মগ্রন্থের কিছু অংশকে ইঞ্জিলের অংশ হিসেবে মনে করা হয়। ইসলামের দৃষ্টিতে ইঞ্জিল মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি পৃথক আসমানি কিতাব ছিল, যা এখনকার খ্রিস্টানদের গসপেলের পুরোপুরি সমতুল্য নয়, কারণ তা বিকৃত। কোরআন খ্রিস্টাব্দ ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ সাল পর্যন্ত হজরত মোহাম্মদের উপর নাজিল হয়েছে। কোরআন প্রথমে মৌখিকভাবে নাজিল হয় এবং হজরত মোহাম্মদের সাহাবিরা এটি লিখে রাখতেন বা স্মরণ করতেন। পরবর্তীতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলে কোরআনের পুরো গ্রন্থ একত্রিত করে সংকলন করা হয় এবং পরে হজরত ওসমান রদিয়াল্লাহু আনহুর সময়ে একাধিক প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। কোরআন সম্পূর্ণ অবিকৃত ও সংরক্ষিত, কারণ এটি অসংখ্য সাহাবিকে মুখস্থ করিয়েছিলেন। পরবর্তীতে ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহার সময় একটি কমিটি করে সাহাবিদের লিখিত অংশ এবং হাফেজ সাহাবিদের দ্বারা যাচাই বাছাই করে সংকলিত করা হয়, তাই এটি কোনো বিকৃত হয়নি।